আজকের ভিডিওটি একটু ভিন্নধর্মী এবং খুবই ইন্টারেস্টিং, কারণ আমি সাধারণত গাছপালা নিয়ে ভিডিও বানাই, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। যদি আপনারা আপনাদের বাড়িতে বিভিন্ন ধরনের পোষা পাখি, মুরগি, কবুতর বা বিভিন্ন ধরনের শৌখিন পাখি নিয়ে অনেক সময় দেখতে পারবেন যে আপনাদের পাখিগুলো ঠিকঠাক খাবার খাচ্ছে, কিন্তু তুলনামূলক দৈহিক যে বৃদ্ধি বা প্রজনন ক্ষমতা যতটুকু হওয়ার কথা ছিল ততটুকু হচ্ছে না। তো সেই সকল সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিওটি আমি বানিয়েছি। আমি যেই সিরাপটা নিয়ে আজকে কথা বলবো সেটা আমি নিজে পার্সোনালি তার ফলাফল পেয়েছি বলেই আমি আজকে আপনাদের জন্য এই ভিডিওটি বানাচ্ছি। তো অবশ্যই যদি ভিডিওটি ইনফরমেটিভ এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে কোনো প্রকার ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে ভিডিও বানাতে। তো ভিডিও শুরু করার আগে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Agree farming ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তো যে সিরাপটি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো তার মেইন ফর্মুলা হচ্ছে জিঙ্ক। এটি বাজারে আপনারা বিভিন্ন নামে পেয়ে যাবেন, তবে জিঙ্ক যদি আপনারা মনে রাখেন তাহলে আপনারা যে কোনো হাঁস মুরগি বা গরুর যেই ফার্মেসিগুলো হয় সেখানে গেলে খোঁজ নিলেই পেয়ে যাবেন। তো এই জিঙ্কের কাজটা কি বা কেন আপনাদের এই সিরাপটা আমি রেকমেন্ড করছি? তো শুরুতেই কথা বলা যাক যে জিঙ্ক প্রপার্টিটা কী। বেসিক্যালি হাঁস মুরগি বা গরু ছাগলের জন্য কয়েকটি উপাদান তাদের খাবারের সাথে তাদের শরীরে প্রয়োজন পড়ে, তার মধ্যে একটি হলো জিঙ্ক। তো প্রথমেই গরুর বিষয়টা নিয়ে কথা বলা যাক। শরীরবৃত্তীয় সকল বিপাকীয় কার্যক্রম বৃদ্ধি করে, ক্ষুধামন্দা, হাড়ের গঠন মজবুত এবং দ্রুত দৈহিক ওজন বৃদ্ধি করে, শুষ্ক ও খসখসে ত্বকের ক্ষেত্রে কাজ করে থাকে, গরুর পায়ের খুরের স্বাভাবিক বৃদ্ধি ঠিক রাখে, প্রজনন ক্ষমতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দুগ্ধদানকারী গাভীর ক্ষেত্রে জিঙ্কের অভাবজনিত সমস্যা দূর করে থাকে এবং জিঙ্ক স্বল্পতায় গরুর খাদ্য গ্রহণ কমিয়ে দেয়। তো বুঝতেই পারছেন জিঙ্ক গরু ছাগলের জন্য কতটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো এখন কথা বলা যাক পাখিদের ক্ষেত্রে জিঙ্ক কতটুকু কার্যকর ভূমিকা পালন করে থাকে। শরীরবৃত্তীয় সকল বিপাকীয় কার্যক্রম বৃদ্ধি করে, পালক গজানো ও সৌন্দর্য বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডিমের উর্বরতা ও উৎপাদন বৃদ্ধি করে, হাড়ের গঠন মজবুত করে এবং দ্রুত দৈহিক ওজন বৃদ্ধি করে। তাহলে বুঝতেই পারছেন আপনার ঘরে যদি কোনো প্রকার পাখি আপনারা পুষে থাকেন তাহলে এই জিঙ্ক আপনার জন্য কতটুকু সুফল বয়ে আনবে। তো অবশ্যই বাজারে গিয়ে একটি ভালো ব্র্যান্ডের জিঙ্ক কিনে নিয়ে আপনার পাখির জন্য বা আপনার পাখিকে খাওয়াবেন। তো এখন কথা বলা যাক আপনারা কতটুকু ডোজ পরিমাণ গরু ছাগল ও মুরগিকে খাওয়াবেন। তো প্রথমেই কথা বলা যাক গরু মহিষ নিয়ে, যেগুলো আকারে বড় হয়ে থাকে। 50 থেকে 100 মিলিগ্রাম প্রতিদিন খাবারের সাথে আপনারা দিতে পারেন। এটা 5 থেকে 7 দিন খাওয়ালেই হয়ে যাবে।
এবং বাছুর ও ছাগলের ক্ষেত্রে 25 থেকে 30 বা মিলিগ্রাম আপনারা খাবারের সাথে মিশিয়ে 5 থেকে 7 দিন খাওয়াতে পারেন। তো এখন কথা বলা যাক হাঁস মুরগির ক্ষেত্রে। হাঁস মুরগির ক্ষেত্রে আপনারা 1 লিটার পানিতে 2 মিলিগ্রাম ভালো করে মিশিয়ে 5 থেকে 7 দিন খাওয়াবেন। আর যদি আপনারা লক্ষ্য করেন জিঙ্কের অভাব পড়েছে, তাহলে সেই ডোজটা আপনারা প্রতি লিটারে 3 মিলিগ্রাম দিতে পারেন। এভাবে আপনারা 5 থেকে 7 দিন খাওয়ালেই দেখতে পারবেন যে আপনাদের মুরগির, হাঁস মুরগি বা পশু পাখির অনেকটাই ডেভেলপমেন্ট হয়ে গিয়েছে।